স্বাধীনতা দিবসে রোগীদের ফল বিতরণ দুবরাজপুরে। স্বাধীনতা দিবসে পতাকা উত্তোলনের পর দেশের নানান জায়গায় বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। তাই আজ দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যথাযথ মর্যাদা সহকারে পালন করা হলো 78তম স্বাধীনতা দিবস। প্রথমে দুবরাজপুর শহর তৃণমূলের পক্ষ থেকে শহর তৃণমূলের দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। পাশাপাশি এলাকার ওয়ার্ডে ওয়ার্ডে তৃণমূলের কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। তারপর দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে শতাধিক রোগীকে ফল ও মিষ্টি বিতরণ করা হয়। এদিনের কর্মসূচিতে হাজির ছিলেন দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বরূপ আচার্য, কার্যকরী সভাপতি অরিন্দম চ্যাটার্জি, দুবরাজপুর পৌরসভার উপপৌরপ্রধান মির্জা সৈকত আলী, তৃণমূলের দুবরাজপুর ব্লকের যুগ্ম আহ্বায়ক রফিউল হোসেন খান, জেলা পরিষদের সদস্যা মুনমুন ঘোষ, কাউন্সিলর শেখ নাজির উদ্দিন, মানিক মুখার্জি, সনাতন পাল, সাগর কুণ্ডু, দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সদস্যা দেবযানী হালদার, তৃণমূল নেতা শেখ নিজামুদ্দিন সহ আরও অনেকে।
আজকে আপনারা জানেন, আজকে স্বাধীনতার 78তম দিবস, পূর্ণ দিবস। সেই পূর্ণ দিবসে আমরা এই মুহূর্তে দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেস সঙ্গে দুবরাজপুর ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব সকলেই উপস্থিত হয়েছি দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে। এখানে যেসব পেশেন্ট এই মুহূর্তে যারা ভর্তি রয়েছেন, তাদেরকে আমরা একটু ফল মিষ্টি দিয়েছি। সেইভাবে আমরা উদযাপন করলাম, তাদের সুস্থতা কামনা করলাম আমরা সকল নেতৃত্ব এসে, যে তারা যারা যারা আছেন হাসপাতালে ভর্তি, দ্রুত সুস্থ হয়ে উঠুন এবং সুস্থতা কামনা করে তাদেরকে একটু ফল মিষ্টি বিতরণ করে আজকের যে পূর্ণ দিবস, সেটাকে আমরা উদযাপন করলাম।
কতজনকে দিলেন?
আনুমানিক 100 জন পেশেন্ট আজকে আছে। পেশেন্টের খুবই আজকে দেখলাম হাসপাতালে খুবই ভিড় আছে, আনুমানিক 100 জন হবে।
সকাল থেকে কি কি প্রোগ্রাম করলেন?
সকাল থেকে প্রোগ্রাম করেছি আজকে। দেখুন, দলীয় নির্দেশ মোতাবেক প্রতিটি ওয়ার্ডে, দুবরাজপুরের ওয়ার্ডে পতাকা উত্তোলন হয়েছে। দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেসের অফিসে পতাকা উত্তোলন হয়েছে, দুবরাজপুর ব্লক তৃণমূল কংগ্রেসের অফিসে পতাকা উত্তোলন হয়েছে। বিভিন্ন প্রতিষ্ঠানের যে সমস্ত প্রতিষ্ঠান আছে, ক্লাব আছে, সেই সব জায়গায় পতাকা উত্তোলন আমরা করেছি। এবং পরিশেষে আমরা এসেছি দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে, পেশেন্টদের কাছে পৌঁছেছি, তাদের কাছে ফল মিষ্টি।
Life can get very tough sometimes. Career, বিয়ে, রিলেশনশিপ বা চাকরি, যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে। তাই চিন্তামুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত astrologer, who is none other than Doctor Prasad Roy, and who has earned a PhD degree in this field. Doctor Prasad Roy শুধু একজন জ্যোতিষীই নন, তিনি হলেন রিনাউন্ড হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও তান্ত্রিক, যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন। Doctor Roy has gained experience in this field of more than a decade. মাঙ্গলিক দোষ, শাপিত দোষ, গুরুচণ্ডাল দোষ, কলসর্প দোষ, যে দোষই হোক না কেন, ডক্টর রয়ের কাছে আছে সব সমস্যার সমাধান। যদি আপনার জীবনেও এমন কোনো সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে, তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে, অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়।